আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ২৫ মিনিট। আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। আজ বিশ্ব শিক্ষক দিবস। এবছর দিবসটির প্রতিপাদ্য শিক্ষকের কণ্ঠস্বর, শিক্ষায় নতুন সামাজিক অঙ্গীকার। অন্যান্য দেশের মতো বাংলাদেশেও যথাযথ মর্যাদায় দিবসটি পালিত হচ্ছে। বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে কর্মসূচি গ্রহণ করেছে শিক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের উদ্যোগে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন নীতিমালা ২০২৪ প্রণয়ন করা হয়েছে। নীতিমালা অনুযায়ী দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান সহ সব উপজেলা, জেলা ও জাতীয় পর্যায়ে দিবসটি যথাযথভাবে উদযাপনের লক্ষ্যে সব শিক্ষা প্রতিষ্ঠানকে অনুরোধ জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় সূত্র জানায়, বিশ্ব শিক্ষক দিবস ১৯৯৫ সাল থেকে প্রতি বছর ৫ অক্টোবর বিশ্বব্যাপী পালন করা হয়। ইউনেস্কোর মতে বিশ্ব শিক্ষক দিবস শিক্ষা ও উন্নয়নের ক্ষেত্রে শিক্ষকদের অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ পালন করা হয়ে থাকে। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ১৩ই অক্টোবর সরকারি ছুটি। শুক্রবার ও শনিবার সাপ্তাহিক ছুটি থাকায় কক্সবাজারগামী ট্রেনের চাহিদা বেড়েছে। যাত্রী চাহিদা বিবেচনা করে ১০-১৩ অক্টোবর পর্যন্ত ঢাকা কক্সবাজার রুটে যাত্রী পরিবহন করবে বিশেষ ট্রেন। নিয়মিত দুই জোড়া ট্রেনের পাশাপাশি বিশেষ এ সার্ভিস পর্যটন নগরী কক্সবাজারের যাতায়াত সেবা বৃদ্ধি ও রেলের রাজস্ব আয় বাড়াতে ভূমিকা রাখবে বলে মনে করছেন রেল সংশ্লিষ্টরা। এ তথ্য নিশ্চিত করে গতকাল কক্সবাজার iconic rail station master Golam Rabbani জানান, পূজার টানা ছুটির কারণে যাত্রী চাহিদা বেশি থাকায় ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত টানা ৪ দিনে বিশেষ ট্রেন চলাচল করবে। এতে নিরাপদ ও আনন্দদায়ক ভ্রমণের সুযোগ পাবেন যাত্রীরা। তিনি জানান, ১০ই অক্টোবর থেকে ১৩ই অক্টোবর ৪ দিন রাত ১১টায় ঢাকা থেকে ছেড়ে বিশেষ ট্রেন পরদিন সকাল ৭টা ৩০ মিনিটে কক্সবাজারে পৌঁছবে। এরপর ১১ থেকে ১৩ই অক্টোবর পর্যন্ত প্রতিদিন কক্সবাজার থেকে বেলা ১টা ৪০ মিনিটে ছেড়ে রাত ১০টায় ঢাকার কমলাপুর স্টেশনে পৌঁছাবে বিশেষ ট্রেনটি। রামুর নুরুল আলম সিদ্দিকী রাশেদ হত্যাকাণ্ডের প্রধান আসামি মোতাহের হোসেনকে গ্রেফতার করা হয়েছে। রামু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইমন কান্তি চৌধুরী এ তথ্য নিশ্চিত করে জানান, রামু থানা পুলিশ ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ এলাকা থেকে গতকাল র্যাবের সহায়তায় তাকে আটক করে। সন্ধ্যায় তাকে রামু থানায় নিয়ে আসা হয়। গ্রেফতারকৃত মোতাহের উপজেলার রাজারকুল ইউনিয়নের মৃত আব্দুর রহিমের ছেলে। নুরুল আলম সিদ্দিকী রাশেদকে ৩১শে আগস্ট কুপিয়ে হত্যা করা হয়। ৩ সেপ্টেম্বর ১৩ জনকে অভিযুক্ত করে রামু থানায় মামলা দায়ের করেন নিহতের ছোট ভাই সাইফুর রহমান সুজন। রামু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, আদালতে তার রিমান্ড চেয়ে আবেদন করা হবে। এই হত্যাকাণ্ডে জড়িত অন্যান্যদেরও গ্রেফতারের চেষ্টা চলছে। মহেশখালী উপজেলার শাপলাপুর সড়কে সিএনজি অটোরিকশা মুখোমুখি সংঘর্ষে এক ব্যবসায়ীর মৃত্যু হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, গতকাল শাপলাপুর সড়কের ষাটমারা এলাকায় সিএনজি অটোরিকশা মুখোমুখি সংঘর্ষে রশিদ আহমদ নামে এক ব্যবসায়ীর মৃত্যু হয়েছে। তিনি শাপলাপুরের পশ্চিমপাড়া এলাকার জুলুমিয়ার পুত্র। স্থানীয় জনপ্রতিনিধি দিলওয়ারা বেগম জানান, সিএনজি অটোরিকশা মুখোমুখি সংঘর্ষে রশিদ আহমদ ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন। এ ঘটনায় আহত অপর এক ব্যক্তি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
উখিয়ায় বাণিজ্যিক ভিত্তিতে বর্ষাকালীন উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের তিতকরলা চাষে ব্যাপক সাফল্য পেয়েছে চাষিরা। বাজারে এর চাহিদা থাকায় এবং ভালো দাম পাওয়ায় বেশ খুশি তারা। কৃষি সম্প্রসারণ বিভাগ জানায়, উপজেলার ৫টি ইউনিয়নে ১৫০ হেক্টর জমিতে তিতকরলা চাষের আবাদ হয়েছে, যা গত বছরের লক্ষ্যমাত্রার চেয়ে ২০ হেক্টর বেশি। এবারে আবহাওয়ার অনুকূল পরিবেশ, প্রযুক্তি ব্যবহার ও সঠিক পরিচর্যা করায় আশানুরূপ ফলন উৎপাদন সম্ভব হয়েছে বলে জানান চাষিরা। উপজেলা কৃষি কর্মকর্তা নিজামুদ্দিন জানান, জায়গা নির্বাচন, আধুনিক পদ্ধতিতে রোপণ, প্রযুক্তি ব্যবহার, রোগবালাই দমন ও ফলন উৎপাদন বিষয়ে কৃষকদের হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে ভোর ৫টা ৫৪ মিনিটে, চলবে বেলা ১১টা ৪২ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে বেলা ১১টা ৪২ মিনিটে, চলবে সন্ধ্যা ৫টা ৫৯ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতে সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর ২টা বেজে ৫৫ মিনিটে।